বেরোয় ভিতরে দিকে গাড়াখোলা গ্রাম, গাড়াখোলা গ্রাম আছে না, ওইখানে গেছি। ওইখানে থেকে ঘুরে মুড়ে ফেরত আসার সময় মানে দুইটা মোটর সাইকেল, তাদের একটা আমাদের একটা। এবার তাদের মোটর সাইকেল হচ্ছে আগে। এবার আমরা দূরিতে দেখতেছি কি এরকম পঁচিশ বিশ জন সন্ত্রাসী এরকম লাঠি লাঠি তারপরে লোহার রড, তারপরে হচ্ছে ওই রামদাও নিয়ে তারা ধরে বইছে। ধরে বসলি মোটর সাইকেল বাড়ি দেওয়ার সাথে মোটর সাইকেল পড়ে গেছে। মোটর সাইকেল পড়লি যে ড্রাইভার ছিল সে দৌড় দিয়েছে, তারে ধরে রাখিছে। ধরে রাখার পরে আমরা পিছন দিয়ে দেখি, পিছন দিয়ে আমি ছিলাম, দেখা যাচ্ছে অনেক দূরে, কারণ মানে সবাই মাস্ক পরা, কারোর চেনা যাচ্ছে না। তারপরে আমি এরকম এগোতে গেছি, পাশেই বাজার, চিল্লাইছি। এবার একজন বলতেছে কি ওরে ধর, এবার তিনজন আমার রামদাউনে দাবড়াইছে। দাবড়াইলে আমি গাড়াখোলা গ্রামে ঢুকে গেছি। তারপরে আমি আর কিছু খুঁজে পাইনি, আমি গ্রামে কোনোদিন চিনি না, যাইনি। তারপরে আমি কাকিরে ফোন দিছি, কাকিরে ফোন তার ওয়াইফকে ফোন দেওয়ার পরে বলছি যে পুলিশকে নিয়ে আপনি তাড়াতাড়ি ঘটনাস্থলে যান, সোনোর গেট, সোনোর গেট। না আমি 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 আসছি আর এক মোটর সাইকেলে, আমি আসছি অনেক দূরে, আমি কারোর মানে মানে আমার মোটর সাইকেল হচ্ছে অনেক দূরে, তার সবাই মাস্ক পরা আর সবার এক সাইজ, মানে সবার স্বাস্থ্য এক, কারোর মানে চেনা যাচ্ছে না, অনেক দূরে। আচ্ছা, আপনার হচ্ছে কাকা?
আপনার নাম কি?
আমার নাম সিমন মোল্লা। আমি তো কারোর দেখিনি।
আমার নাম জিয়াদ মোল্লা, যে মারা গেছে সে আমার পরিচয় কাকা হয়। যেটা ও বললো ওইটাই, কিন্তু কাউন্সিল থেকে আসার পথে কাকু ভিতরে গেছিল, ওইখান থেকে ঘুরে ঘুরে আসছে, আসার পথে সে অনেক পিছনে রয়েছে, কাকু মোড় ঘুরতেছে, সেই সময় রডে বাড়ি দিলে কাকু নিচে পড়ে গেছে। আর যে আর কি গাড়ি চালাচ্ছিল ওকে একটা বাড়ি দিলে ও গাড়ি গুড়ি ফেলাইছে আর কি, খেয়াল আসতেছে না আমার সঠিক। তারপর আসছে আপনারই কাকু, ওই ও দৌড় দেওয়ার পরে কাকুকে আর কি যা শুনলাম আমার ভাইয়ের কাছ থেকে, মারতেছে উল্টা পাল্টা ফেলে হাতুর দিয়ে বার হয়েছে, এখানে তিনটা স্টেপ করেছে, এখানে কলার ভেঙে ফেলছে। তারপরে আমার ভাই চিল্লাতেছে, চিল্লাইছে বাজারের মধ্যে, ওরে আল্লাহ ওরে আল্লাহ মারে ফেললো।
রামদাও, স্টিলের রড।
ওই জায়গা থেকে বলে ওকে বলছে ওকে ধর, বললে ওর পিছনে দুই তিনজন ধাওয়া করছে। ও তারপরে খেয়ালই নেই, ওর কোনো সেন্স নেই, উল্টো পাল্টা দৌড়ে ওইখান থেকে ও নিজের জানটা বাঁচায় আর কি ফিরে আসছে। পরে আমরা শুনতে পারি কাকু ওরকম ওই জায়গা পড়ে রয়েছে, যাই দেখি কি তার সাইডে এরকম ফেলে একটা গাড়ি দাঁড়ায় ধরাই দিয়েছে, আর তার এরকম ছোঁয়া রয়েছে, আর তার মাঝে একটা অস্ত্র গুঁজে দিয়েছে সন্ত্রাসীরা। সন্ত্রাসীরা তার মাঝে একটা অস্ত্র গুঁজে দিয়েছে, দিয়ে বলতেছে কি ওইটা তার, যদি তার কাছে যদি অস্ত্র থাকতো সে তো তার জীবন বাঁচানোর জন্য তো অস্ত্র চালাবে, চালাবে না।